বাংলাদেশের প্রাচীনতম ঐতিহ্য হলো সকালের এই মক্তবগুলো, যা কেবল একটা শিক্ষা কারিকুলাম নয়, বরং এটা আজন্ম নীতিনৈতিকতা শিক্ষার এক অনন্য ব্যবস্থা। কিন্তু আজকে এই মহামূল্যবান শিক্ষালয় প্রায় ধ্বংসের পথে, প্রায় বিলুপ্তির পথে বাংলাদেশের এই প্রাচীনতম ঐতিহ্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আজকের এই প্রতিবেদনে কয়েকটি মাদ্রাসা এবং কয়েকটি মক্তব ঘুরে আপনাদেরকে সেই সমস্ত মক্তবের হাল হাকিকত জানানোর চেষ্টা করব। কতদিন পরে মাদ্রাসাতে এসো?
হুজুর দুই দিন।
দুই দিন। দুই দিন কি লিখে আসো নাই?
হুজুর দুই দিন আসছি না, জ্বর আসিন।
জ্বর আসছি না। আর এমনিতে মাঝে মাঝে যে বিঘাত দাও, ওটা কিসের কিসের জন্য?
হুজুর সেটা ঘুমে তুলতেছিলাম না।
তুমি বুঝলা কেমন তোমার জ্বর ছিল?
হুজুর আমার আব্বা কইছে তা আমার জ্বর, আর আমার মাথা সাথা খারাপ লাগছে।
মাথা সাথা খারাপ লাগছে। তুমি যে বক্তব্যের সময় যে দিক দিয়ে ঘুরছো, ওই সময় কি তোমার জ্বর ছিল?
হুজুর কাল্লা আসেন না।
তো কালকে আসো নাই কি লিগা?
হুজুর কাল্লা ঘুমে তুলতেছে না।
পরে মানে তোমার বাবা মা কেউ কি ঘুম থেকে উঠতে পারছে না? তুমি যে মক্তবে আসো, তোমরা কে ডাক দিয়া দেয়?
আমি আল্লাহ আই.
তোমার মক্তবে আসার লেগে সবচেয়ে বেশি চাপ দেয় কি?
আম্মা।
আর মক্তবে মাঝে মাঝে আসতে না করে কি?
হুম, না করে না কেউই।
না করে তো আমি জানি, কে করে কো?
বাবা।
বাবা। সাইম, তুমি কয়দিন পরে মক্তবে আসছো?
চার দিন।
কয়দিন?
চার দিন।
কেন আসো না এই চার দিন?
ঘুমাইতে উঠতেছি না।
তা তুমি কতক্ষণ লাগে তোমার মক্তবে আসতে?
আধা ঘন্টা।
আধা ঘন্টা দূর থেকে, মানে আধা ঘন্টার পথ পার হয়ে তারপর তোমার আসতে হয়। হ্যাঁ, তোমাকে মক্তবে আসার জন্য সবচেয়ে বেশি মানে চাপ দেয় কি?
হ্যাঁ। আমার আম্মু।
তুমি কতদিন পরে আসছো মক্তবে?
দুই দিন।
কয়দিন?
দুই দিন।
কেন আসো নাই দুই দিন?
ঘুমাইতে উঠতেছি না।
তোমার কেউ ডাক দেওয়া দেয় নাই?
দে।
মক্তবে আসতে সবচেয়ে বেশি তাকিদ দেয় কি?
মাই তো।
ফারজানা, তুমি কতদিন পরে মক্তবে আসছো?
হুজুর দুই দিন।
কয়দিন?
হুজুর তিন দিন।
তিন দিন। আমার হিসাবে কিন্তু আরো বেশি। তুমি কেন মক্তবে আসো না বলো তো? মানে ঘুমাতে উঠতে পারো না নাকি না খিদা লাগে, কোনটা?
হুজুর ঘুমাতে উঠতে পারি না।
তোমার কেউ ডাক দেয় না?
ডাকতে।
কেন ডাক দেয়?
আমার আম্মু ডাকতে।
কারণ তুমি কতদিন পরে আসছো মক্তবে?
হুজুর কালকে আইছি।
আগের দিন আসছো?
না হুজুর।
আগের দিন কেন আসো নাই?
হুজুর বন হুজুর ইয়া ঘুমে তুলছে আছে না।
তোমার কে ডাক দেয়া দেয় মক্তবে আসতে?
হুজুর আম্মা।
কোরআন পড়ার ইচ্ছা আছে?
ইনশাল্লাহ।
দিফাত, তুমি কতদিন পরে আসছো মক্তবে?
তিন দিন।
তিন দিন কেন আসো নাই?
ঘুমাইতে উঠতাছি না, আম্মা ডাক দে,
তোমার পরে আসো নাই কি লিগা?
আর খোঁজ পাইছি না কেউ।
তোমার আম্মা ডাক দেয় তারপরে খোঁজ পাইছো না মানে?
আজকে এত খোঁজ পাইছি না, আমি আল্লাহ আল্লাহ উঠতেছি।
তোমার আম্মা যখন ডাক দেয় তখন তুমি তোমার আম্মারে কি উত্তর দাও?
আমি কইছি কারো আমি যাইতাছি মুখ ধুইয়া।
প্রিয় দর্শক, আসলে এরকম কিছু বাচ্চা সব সব জায়গায় থাকে যারা মক্তবে আসতে চায় না। আবার এরকম কিছু অভিভাবক সব জায়গায় থাকে যারা সন্তানদেরকে মক্তবে পাঠাতে চায় কিন্তু সন্তানরা আসতে চায় না। আবার এমন অভিভাবকও থাকে সন্তান আসতে চায় কিন্তু অভিভাবকরা পাঠাতে চায় না। আমার এখানে একজন ছাত্রী এমন আছে যাকে দেখলে আপনারা পুরো অবাক হবেন। তো দর্শক, চলুন আমরা তার সাথে একটু কথা বলি। কেমন আছো তুমি? ভালো আছো? মক্তবে আসো প্রতিদিন? হ্যাঁ। কায়দা পড়তে পারো? কায়দা একটু খুলো তো, পড়ো পড়ো। হুম, পরে আর বলতে পারবা? আরো বলতে পারবা? মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরেও তার নিজের আগ্রহ এবং তার পারিবারিক আগ্রহের কারণে সে মাশাল্লাহ আরবি মোটামুটি ধরতে পারতেছে। আমিও খুব চেষ্টা করতেছি তাকে এক্সট্রা কেয়ার করে একটু ভালো পড়ানোর জন্য। সবার কাছে আমি তার জন্য দোয়া চাই। প্রিয় দর্শক, চলুন আমরা অন্য একটা মক্তবে যাই।